প্রাচীনকালে ব্যাবিলনে, যেখানে উঁচু উঁচু প্রাসাদগুলো মেঘ ছুঁতো আর বাতাসের সাথে মিশে থাকত সম্মোহনী জাদু, সেখানে বাস করত দুই ফেরেস্তা, হারুত ও মারুত। তারা কোনো সাধারণ ফেরেস্তা ছিল না, তাদের ছিল ডানা, যা স্বর্গের তারাদের চেয়েও বেশি ঝলমলে ছিল, এবং তাদের চোখে ছিল এমন এক আলো যা মানুষের ভেতরের ভালো মন্দ সব দেখতে পেত। একদিন মহান আল্লাহ দেখলেন যে পৃথিবীতে পাপ আর দুর্নীতি বাড়ছে, মানুষ একে অপরের প্রতি হিংসা করছে, আর জাদুবিদ্যা ব্যবহার করে একে অপরের ক্ষতি করছে। মানুষের এই দুর্দশা দেখে ফেরেশতারা আল্লাহর কাছে অভিযোগ করল। তখন আল্লাহ বললেন, “তোমরা যদি মানুষের মতো জীবন পাও, তাহলে কি তোমরা পাপমুক্ত থাকতে পারবে?” ফেরেশতারা আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, “অবশ্যই, হে আমাদের প্রভু।" আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য হারুত ও মারুতকে পৃথিবীতে পাঠালেন। কিন্তু পৃথিবীতে আসার পর তাদের ডানাগুলো আর কাজ করল না। তারা আর ফেরেস্তা রইল না, বরং সাধারণ মানুষের মতোই জীবন যাপন শুরু করল। তাদের দায়িত্ব ছিল মানুষকে জাদু শেখানো, কিন্তু এমন জাদু যা ভালো কাজে ব্যবহার করা যায়। কিন্তু আল্লাহ তাদের শিখিয়ে দিয়েছিলেন, এই জাদু দিয়ে তোমরা যেন কোনো মানুষকে কষ্ট দিও না, আর তোমরা যেন কোনোভাবেই কোনো মহিলার প্রেমে পড়ো না। কিন্তু ব্যাবিলনের বাতাস ছিল মোহ আর মায়ায় ভরা। একদিন তাদের দেখা হলো জোহরা নামে এক নারীর সাথে, যার সৌন্দর্য ছিল চাঁদের আলোর চেয়েও ঝলমলে। জোহরা ছিল এক সাধারণ মানুষ, কিন্তু তার ছিল এমন এক আকর্ষণ, যা হারুত ও মারুতের ফেরেস্তা সুলভ আত্মাকে দুর্বল করে দিল। জোহরার সৌন্দর্য চাঁদের আলোর চেয়েও ঝলমলে হলেও তার চোখের গভীরে ছিল ক্ষমতা আর ধ্বংসের এক গভীর লোভ। জোহরা হারুত ও মারুতের ঐশ্বরিক রূপ দেখে মুগ্ধ হল, আর তাদের কাছ থেকে সর্বশক্তিমান জাদু শেখার জন্য পাগল হয়ে গেল। ব্যাবিলনে জোহরা কোনো সাধারণ নারী ছিল না, সে ছিল রূপ, বুদ্ধি ও উচ্চাকাঙ্ক্ষার এক দারুণ সমন্বয়। সাধারণ মানুষের মতো কেবল জীবন যাপন করা তার উদ্দেশ্য ছিল না। সে বিশ্বাস করত, তার জন্ম হয়েছে ক্ষমতা আর রাজত্ব করার জন্য। কিন্তু এই পথে তার সবচেয়ে বড় বাধা ছিল ব্যাবিলনের অত্যাচারী রাজা। জোহরা জানত, রাজাকে হারাতে হলে প্রচলিত অস্ত্রের চেয়ে শক্তিশালী কিছুর প্রয়োজন, তাই সে জাদুর সন্ধানে ছিল। জোহরা তার সৌন্দর্যের মাধ্যমে বিভিন্ন জ্ঞানী ব্যক্তি, সন্ন্যাসী এবং ভ্রমণকারীর কাছ থেকে তথ্য সংগ্রহ করত। এক রাতে এক বৃদ্ধ ভ্রমণকারী তার কাছে এলো। বৃদ্ধটি দেখতে দুর্বল হলেও তার চোখ ছিল খুব তীক্ষ্ণ। জোহরা তাকে আপ্যায়ন করল এবং কথা বলতে লাগল। কথার ফাঁকে বৃদ্ধটি ব্যাবিলনের অদ্ভুত ঘটনাগুলো নিয়ে আলোচনা শুরু করল। সে বলল, “সম্প্রতি আমি এমন দুই অদ্ভুত মানুষকে দেখেছি, যাদের চোখে এক ধরনের স্বর্গীয় আলো জ্বলজ্বল করে।
এই কথা শুনে জোহরার মনে এক বিদ্যুৎ চমকে উঠল। সে বুঝতে পারল, এই দুই ব্যক্তিই তার জাদুর সন্ধানের সমাধান। সেই বৃদ্ধ ভ্রমণকারী তাদের নাম বলতে পারেনি, কিন্তু তাদের স্বর্গীয় চেহারা আর অদ্ভুত আচরণের কথা বলেছিল। জোহরা সেই বৃদ্ধের কথা শুনে তাদের খুঁজতে বেরিয়ে পড়ল। সে ব্যাবিলনের প্রতিটি জনপদ, প্রতিটি বাজার এবং প্রতিটি প্রাসাদের আশেপাশে তাদের সন্ধান করতে লাগল। জোহরা জানত, এই দুই ব্যক্তি সাধারণ কেউ নয়। তাদের স্বর্গীয় চেহারার কথা শুনে সে নিশ্চিত হয়ে গেল যে তাদের মধ্যে সাধারণ মানুষের চেয়েও বেশি ক্ষমতা আছে। অবশেষে এক নদীর ধারে জোহরা তাদের দেখা পেল। হারুত ও মারুত তখন এক শিশুকে জাদু দিয়ে সাহায্য করছিলেন। শিশুটির খেলনা নদীতে পড়ে গিয়েছিল, যা তারা মন্ত্র দিয়ে ফিরিয়ে আনছিলেন। এই দৃশ্য দেখে জোহরা নিশ্চিত হল যে এই দুই ব্যক্তিই সেই জাদু জানে, যা দিয়ে সে তার স্বপ্ন পূরণ করতে পারবে। জোহরা তাদের কাছে গেল এবং তার মিষ্টি হাসি দিয়ে বলল, “তোমাদের চোখে আমি এমন এক আলো দেখেছি, যা পৃথিবীর কোনো মানুষের মধ্যে দেখিনি। তোমরা কি সেই আলো দিয়ে আমার জীবন আলোকিত করতে পারবে?” জোহরার এই আকর্ষণীয় কথায় হারুত ও মারুত দুর্বল হয়ে পড়লেন। তাদের ফেরেস্তা সুলভ আত্মাকে দুর্বল করে দিল জোহরার মোহিনী ক্ষমতা। এভাবেই জোহরা হারুত ও মারুতের জাদুর সন্ধান পেল। সে জানত, এই জাদু পেলে সে হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নারী। জোহরা তখন এক মনভোলানো হাসি দিয়ে হারুত ও মারুতকে বলল, “তোমরা যদি আমাকে জাদু দাও, তাহলে আমি তোমাদের জন্য এমন তিনটি জিনিস দেব যা তোমরা কল্পনাও করতে পারবে না।” সে প্রলোভন দেখাল, ১. আমি তোমাদের জন্য এমন এক প্রাসাদ তৈরি করব, যার প্রতিটি ইট হবে সোনার আর প্রতিটি জানালা হবে হীরের। তোমরা হবে সেই রাজ্যের রাজা, আর তোমাদের পদতলে থাকবে সমগ্র ব্যাবিলন। ২. আমার ভালোবাসা হবে তোমাদের সবচেয়ে বড় পুরস্কার। যদি তোমরা আমাকে জাদু দাও, তাহলে আমি আমার হৃদয়ের সব দরজা খুলে দেব, যা তোমাদের চিরকালের জন্য সুখী রাখবে। ৩. এই ব্যাবিলনের অত্যাচারী রাজাকে তোমরা পরাজিত করতে পারো না, কিন্তু আমি সেই ক্ষমতা অর্জন করে তোমাদের পক্ষে প্রতিশোধ নেব। তোমরা হবে আমাদের জনগণের মুক্তিদাতা। হারুত ও মারুত প্রথম দিকে জোহরাকে প্রত্যাখ্যান করল, কিন্তু জোহরা তাদের মন জয় করার জন্য নানা কৌশল অবলম্বন করল। সে তাদের সামনে শর্ত দিল, “তোমরা যদি আমাকে এমন কিছু জাদু শেখাও, যা দিয়ে আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নারী হতে পারি, তাহলে আমি তোমাদের কথা শুনব।” জোহরা একসময় তাদের কাছ থেকে জাদু শেখার জন্য এতটাই পাগল হয়ে গেল যে সে একপ্রকার তাদের বাধ্য করল।
হারুত ও মারুত জোহরার শর্তে রাজি হয়ে গেল, কিন্তু তারা জোহরাকে শিখিয়ে দিল যে এই জাদু দিয়ে যেন সে কারো ক্ষতি না করে। জোহরা এই শর্ত মেনে নিল, কিন্তু তার মনের ভেতরে লুকিয়ে ছিল এক কুটিল উদ্দেশ্য। জাদু শেখার পর জোহরা ক্ষমতা আর লোভের মোহে অন্ধ হয়ে গেল। সে জাদু দিয়ে মানুষের ওপর অত্যাচার শুরু করল আর ব্যাবিলনকে পরিণত করল এক আতঙ্কের শহরে। আল্লাহ যখন হারুত ও মারুতের এই কাজ দেখলেন, তখন তিনি তাদের ওপর ভীষণ রাগান্বিত হলেন। তিনি তাদের এই পাপের জন্য শাস্তি দিলেন। আল্লাহ হারুত ও মারুতকে ব্যাবিলনের এক কূপের মধ্যে উল্টো করে ঝুলিয়ে রাখলেন, আর সেই কূপের ভেতরে তাদের আত্মা মুক্তি না পাওয়া পর্যন্ত তাদের থাকতে হবে। এই কূপে তারা আজও ঝুলছে, এবং তাদের গল্প ব্যাবিলনের বাতাসে এক দুঃখের সুর হয়ে বয়ে চলে। কিন্তু জোহরার পরিণতি ছিল আরও ভয়ঙ্কর। যে জাদু দিয়ে সে ক্ষমতা অর্জন করেছিল, সেই জাদু একসময় তার নিজের উপরেই ফিরে এলো। এক অমাবস্যার রাতে, যখন জোহরা তার রাজপ্রাসাদে ঘুমিয়েছিল, তখন তার রূপান্তর শুরু হলো। তার সৌন্দর্য মিশে গেল, আর সে এক ভয়ঙ্কর জন্তুতে পরিণত হল। তার শরীর থেকে আগুনের ফুলকি বের হচ্ছিল, যা তার রাজ্যকে পুড়িয়ে ছাই করে দিল। জোহরার আত্মা তার পাপের শাস্তিস্বরূপ আকাশে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে গেল, যাকে আমরা শুকতারা বলি। আজও সেই নক্ষত্রটি পাপের প্রতীক হয়ে জ্বলছে, আর তার রূপান্তরিত হওয়া সেই ভয়ঙ্কর জন্তু ব্যাবিলনের ধ্বংসাবশেষের চারপাশে আজও ঘুরে বেড়ায়। এই গল্পটি হারুত, মারুত ও জোহরার অভিশপ্ত উপাখ্যান হয়ে ব্যাবিলনের বাতাসে এক দুঃখের সুর হয়ে বয়ে চলে। এটি আমাদের শেখায় যে ক্ষমতার লোভ এবং মিথ্যা প্রলোভন কিভাবে মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। তাদের গল্প শুধু একটি ফ্যান্টাসি নয়, এটি মানুষের দুর্বলতা এবং প্রলোভনের এক প্রতীকী চিত্র। এটি আমাদের শেখায় যে পৃথিবীতে ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করা কতটা কঠিন হতে পারে, এবং ক্ষমতা ও লোভ কিভাবে আমাদের সর্বনাশ করতে পারে।